প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আমি দেখছি যে বিহারের রেজাল্ট নিয়ে একটা ব্যাপারকে ভাসিয়ে দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে এটা, সব থেকে বেশি ভোট পেয়েও আসন সংখ্যায় তৃতীয়, গণতন্ত্রের পরিহাসে বিহারে ধরাশায়ী আরজেডি, বিহারে হলো না পরিবর্তন। মানে যেটা বলার চেষ্টা হচ্ছে যে তেজস্বী যাদব অর্থাৎ লালু প্রসাদ যাদবের যে দল আরজেডি, সেই দল এবারের ভোটে সবথেকে বেশি ভোট পেয়েছে। ভোট শেয়ারের নিরিখে এক নম্বরে রয়েছে আরজেডি, অথচ সিট সংখ্যার নিরিখে তিন নম্বরে। এটাকেই আর কি বলার চেষ্টা হচ্ছে যে গণতন্ত্রের পরিহাস, যে সবথেকে বেশি ভোট পেয়েও তৃতীয় হয়ে গেছে আসন সংখ্যার নিরিখে, বিহারে হলো না পরিবর্তন। মানে যারা সবথেকে বেশি ভোট পেল তারা তিন নম্বরে চলে এলো, সবথেকে বেশি ভোট পেয়েও পরিবর্তন করতে পারল না বিহারে আরজেডি। এটা কি হলো? বেশি ভোট পেয়েও পরিবর্তন হবে না, যারা বেশি ভোট পেল তারা তিন নম্বরে, এ কি সিস্টেম? এই প্রশ্নই দর্শক তোলার চেষ্টা হচ্ছে এই বাংলার মিডিয়ার একটা অংশের তরফ থেকে। কিন্তু দর্শক, আমি আপনাদেরকে আসল অঙ্কটা বোঝাবো যে না, এই যে ভোট পার্সেন্টেজ যেটা বলা হচ্ছে, ভোট শেয়ার যেটা বলা হচ্ছে, যেটাকে দেখিয়ে বলা হচ্ছে যে এক নম্বরে আরজেডি, না, ভোট পার্সেন্টেজ বা ভোট শেয়ার যদি ঠিক মতো করে কষা হয় অঙ্কটা, সেখানেও কিন্তু তিন নম্বরেই থাকবে আরজেডি। মানে আসন সংখ্যার নিরিখে যেমন তিন নম্বরে, তেমনি ভোট পার্সেন্টেজ বা ওই ভোট শেয়ার তাতেও কিন্তু তিন নম্বরেই। কিন্তু অঙ্কটা ভালো করে কষতে হবে, উপর ওপর কষলে হবে না। আচ্ছা, কি দেখানো হচ্ছে দর্শক, আগে আপনাদেরকে একটু দেখাই কি দেখানো হচ্ছে। এই যে আমি দর্শক, এই যে তথ্য যেগুলো আমি আপনাদেরকে দিয়েছি, আমি কিন্তু এখানে অঙ্ক অঙ্ক কষিনি। এখানে উইকিপিডিয়া যেসব তথ্য ওখানে পোস্ট করেছে, উইকিপিডিয়াকে আমরা অনেকেই খুবই বিশ্বাসযোগ্য বলে মনে করি এবং দেখি মানে মিলই থাকে প্রায়। তো নির্বাচন কমিশনের যেসব তথ্য সেটা এখনও মানে এক কাছে আমি দেখতে পাচ্ছি না, নিশ্চয়ই পরে পরে আসবে সব কিছু। কিন্তু উইকিপিডিয়া যখন এটাকে একটা গুছিয়ে পোস্ট করেছে, ওরাও তো মানে ওখান থেকে তথ্য নিয়েই করে। তো যাই হোক, আমি যেহেতু নির্বাচন কমিশনের ডিরেক্টলি সব এক কাছে দেখতে পাচ্ছি না, তো আমি উইকিপিডিয়ার তথ্যটা এখানে পোস্ট করলাম এবং দেখলাম যে খবরটা প্রকাশ করা হয়েছে এই এইসব তথ্যের ভিত্তিতেই করা হয়েছে, এইসব পার্সেন্টেজকে দেখিয়েই মানে করা হয়েছে। সামান্য পয়েন্টের এদিক ওদিক, মোটামুটি এই পার্সেন্টেজ এই পার্সেন্টেজকে দেখিয়েই বলা হচ্ছে যে ভোট শেয়ারে এক নম্বরে, কিন্তু সিটের সিট সংখ্যাতে তিন নম্বরে, তৃতীয় কেন? তো দেখুন দর্শক, মোট ভোট ওই যে ওপরে যেটা ভোট পড়েছে Sixty seven point one three percent এটা বলা হচ্ছে। তার মানে যদি মানে পার্সেন্টেজটা মানে এ করে কষেন তাহলে তার মানে ভোট পড়েছে কত, চার কোটি নিরানব্বই লক্ষ পনেরো হাজার একশো সাতষট্টি, কম বেশি সামান্য এদিক ওদিক। দর্শক আবার বলছি সামান্য এদিক ওদিক, কিন্তু মেন ফিগার এটাই। মানে মোট মোট ভোট সাত কোটি তেতাল্লিশ লক্ষ সামথিং, কিন্তু ভোট পড়েছে চার কোটি নিরানব্বই লক্ষ পনেরো হাজার সামথিং। এই হচ্ছে ব্যাপার। এটাই আবার ওখানে খুব বেশি ভোট পড়েছে, মানে বেশি মানে ভোট পড়েছে বলা হচ্ছে। এখানে তো আবার অনেক সময় ভোট পড়ে যায়, আসল ভোট না, ভুয়ো ভোট, ছেড়ে দিন। তো এখানে যে ভোটটা হয়েছে ভালো ভোট হয়েছে হয়েছে সেটা বলা হচ্ছে। তো তার মানে টোটাল ভোট প্রায় পাঁচ কোটি, তাই তো? সাত মানে সাড়ে সাত কোটির মধ্যে পাঁচ কোটি, আমি একটা রাউন্ড ফিগার হিসেবে যদি বলি আর কি। এবার দর্শক দেখুন কোন দল কত ভোট পেয়েছে। বিজেপি ভোট পেয়েছে কত, এক কোটি সামথিং, পার্সেন্টেজ কষলে কুড়ি দশমিক শূন্য আট। আমি আবার বলছি শূন্য আট না শূন্য সাত, এই পার্সেন্টেজে এদিক ওদিক মানে পয়েন্টের এদিক ওদিক হবে, কিন্তু মানে এই ফিগারটা কুড়ি কুড়ি পার্সেন্ট। আমি আবার বলছি অঙ্ক অনেক সময় মিলবে না, কিন্তু আপনারা হয়তো এক্ষুনি পার্সেন্টেজ কষবেন অনলাইন ক্যালকুলেটার নিয়ে যে কী হিসেব দেখাচ্ছেন, আমি পার্সেন্টেজ কষছি তো সামান্য এদিক ওদিক। অ্যাকচুয়ালি আমি এই যে কুড়ি দশমিক শূন্য আট বা উনিশ দশমিক দুই পাঁচ, এটা কিন্তু আমি কষ, এই অঙ্কটা আমি কষিনি, এই অঙ্কটা you Wikipedia যে দিয়েছে ওখানে করেছি, ওদেরও সামান্য পয়েন্টের এদিক ওদিক আমি দেখছিলাম অঙ্কতে, কিন্তু এটাই মোটামুটি ফিগার, মোটামুটি ফিগার এটা। সামান্য অঙ্কের পয়েন্টের এদিক ওদিক দেখবেন হয়তো মানে ক্যালকুলেট করতে গেলে, কিন্তু মোটামুটি এটা ফিগার। আমি এখানে অঙ্ক করছি না, আমি অঙ্কটা অন্য জায়গায় কষেছি, সেটা আমি বলবো। তো তার মানে কি দেখাচ্ছে এখানে যে বিজেপি কুড়ি শতাংশ, কুড়ি দশমিক শূন্য আট মানে পেয়েছে, আর টোটাল সংখ্যাটা বললে এক কোটি সামথিং। জেডিইউ মানে নীতিশ কুমারের যে দল, তা তারা পেয়েছে ভোট, টোটাল ভোট ওই ছিয়ানব্বই লক্ষ সাতষট্টি হাজার একশো আঠেরো এরকম টাইপের, পার্সেন্টেজ কষলে উনিশ দশমিক দুই পাঁচ শতাংশ, উনিশ দশমিক দুই পাঁচ শতাংশ পার্সেন্টেজ কষলে। আর আর জেডি নীতিশ কুমারের যে দল বা তেজস্বী যাদবের, তাদের ভোট দেখানো হচ্ছে এক কোটি পনেরো লক্ষ ছেচল্লিশ হাজার সামথিং, তো তাদের পার্সেন্টেজ কষলে বলা হচ্ছে তেইশ পার্সেন্ট। এটা সত্যি সংখ্যার নিরিখে তাই দাঁড়াচ্ছে। বিজেপি এক কোটি সামথিং, এক কোটি আশি হাজার একাশি হাজার, সেখানে আরজেডি এক কোটি পনেরো লক্ষ ছেচল্লিশ হাজার, জেডিইউ ছিয়ানব্বই লক্ষ কত, হ্যাঁ ছিয়ানব্বই লক্ষ সাতষট্টি হাজার একশো আঠেরো, সেখানে আরজেডি এক কোটি পনেরো লক্ষ। সত্যিই সব থেকে বেশি ভোট আরজেডি পেয়েছে এক কোটি পনেরো লক্ষ, সেখানে আর বিজেপি এক কোটি একাশি, আর জেডিইউ তো ছিয়ানব্বই লক্ষ সামথিং। তো সত্যি তো আরজেডি মানে ভোট বেশি পেয়েছে এবং পার্সেন্টেজ কষলেও তো দেখতে পাচ্ছি তেইশ পার্সেন্ট হয়েছে আরজেডি, নিচে যেটা রয়েছে দেখুন, তার আগে উনিশ দশমিক দুই পাঁচ, তার আগে বিজেপি কুড়ি দশমিক, সত্যিই তো এইটার ভিত্তিতেই কিন্তু এই রিপোর্টটা এখানে লেখা হয়েছে যে এটা কি হলো, সবথেকে বেশি ভোট যারা পেল তারা হয়ে গেল তৃতীয়। এ কি গণতন্ত্র, কি সিস্টেম, এত ভোট পেয়েও আসন সংখ্যা এত কম, মানে পঁচিশটা পেয়েছে আরজেডি। তো গণতন্ত্রের এই যে পরিহাস, মানে সবথেকে ভোট যারা বেশি পেল তাতেও পরিবর্তন হলো না, যারা ক্ষমতায় এসছে তারা সবথেকে কম ভোট পেয়েছে, তারা ক্ষমতায় চলে এসেছে, বেশি ভোট পেয়েও পরিবর্তন হলো না, এ কি সিস্টেম, এটাই প্রশ্ন তোলা হয়েছে। কিন্তু দর্শক, এবার অঙ্কটা আপনাদেরকে বোঝাতে হবে। আচ্ছা দেখুন দর্শক, এই যে লেখা রয়েছে না পাশাপাশি বিজেপি পাশে একশো এক, দেখতে পাচ্ছেন একশো এক মানে ওখানে টোটাল আসন সংখ্যা হচ্ছে দুশো তেতাল্লিশ, তার মধ্যে বিজেপি লড়েছে একশো একটা আসনে, বুঝতে পারছেন? জেডিইউ লড়েছে একশো একটা আসনে, আর আরজেডি লড়েছে একশো তেতাল্লিশটা আসনে। এবার তো অঙ্ক নিশ্চয় গোলমেলে পাচ্ছেন, যে অঙ্ক দেখিয়ে বলার চেষ্টা হচ্ছে, এবার নিশ্চয় হিসেব একটু একটু পাচ্ছেন তো, এবার নিজেরা অঙ্ক কষতে বসবেন ভাবছেন, বসা উচিত। যে আরজেডি বেশি ভোট পেয়েছে, আরজেডি বেশি ভোট পেয়েছে বলা হচ্ছে, আরে আরজেডি কটা আসনে লড়েছে সেটা বলতে সেটা তো বলতে হবে, আরজেডি কটা আসনে লড়েছে সেটা তো বলতে হবে। একশো তেতাল্লিশটা আসনে লড়ে একশো এক কোটি পনেরো লক্ষ, আর বিজেপি একশো একটা আসনে লড়ে এক কোটি একাশি হাজার, জেডিইউ একশো একটা আসনে লড়ে ছিয়ানব্বই লক্ষ সাতষট্টি হাজার। হিসেবটা তো এইভাবে কষতে হবে ঠিকঠাক। লড়েছেন একশো তেতাল্লিশটা আসনে, সেখানে এই ভোট পেয়েছেন, ভোটের সংখ্যা হয়তো বেশি লাগছে, কিন্তু যদি ওই রকম একশো তেতাল্লিশটা আসনে বিজেপি লড়তো তাহলে ভোটটা কত হতো সেই হিসেবটা কষবেন না। জেডিইউ যদি একশো তেতাল্লিশটা আসনে লড়তো তাহলে কত ভোটটা পেত সেই হিসেবটা করবেন না। এবার অঙ্কটা করে ফেলুন, এবার অঙ্কটা এখানে করে ফেলুন যে যার মতো করে। ওই ঐকিক নিয়ম মনে আছে, ছোটোবেলায় অঙ্ক করেছেন। একশো একটা আসনে বিজেপি লড়ে ভোট পেয়েছে এত, একটা আসনে লড়ে বিজেপি ভোট পেয়েছে কত, আর একশো তেতাল্লিশটা আসনে লড়ে বিজেপি লড়লে বিজেপি ভোট পেতে কত বলে অঙ্ক করে ফেলুন। ঠিক একইভাবে জেডিইউটা কষে ফেলুন, একশো একটা আসনে জেডিইউ লড়ে ভোট পেয়েছে ছিয়ানব্বই লক্ষ সাতষট্টি হাজার একশো আঠারো, একটা আসনে লড়লে তার মানে একটা আসনের জন্য তার মানে কত পেয়েছে, তাহলে একশো তেতাল্লিশটা আসনে লড়লে কত ভোট পেত হিসেব করে ফেলুন, অঙ্ক পেয়ে যাবেন। হিসেব করে ফেলুন, অঙ্ক পেয়ে যাবেন। আর তারপরে পার্সেন্টেজ কষবেন, তারপরে পার্সেন্টেজ কষবেন, তারপরে যদি পার্সেন্টেজ কষেন দেখবেন তিন নম্বরকে তিন নম্বরই রয়েছে আরজেডি, এক নম্বরে বিজেপি, দু নম্বরে জেডিইউ, এই হবে পার্সেন্টেজ।
ওইভাবে পার্সেন্টেজ কষলে দেখবেন বিজেপি আঠাশ দশমিক সামথিং, জেডিইউ সাতাশ দশমিক সামথিং আর আরজেডি তেইশ। মানে ভোট শেয়ারের দিক দিয়েও তিন নম্বরে, সিট সংখ্যার দিক দিয়েও তিন নম্বরে, ভোট শেয়ারের দিক দিয়েও এক নম্বরে বিজেপি, সিটের সংখ্যার নিরিখেও এক নম্বরে বিজেপি, ভোট শেয়ারের দিক দিয়ে দু নম্বরে আরজেডিইউ, জেডিইউ, সিট সংখ্যার দিক দিয়েও দু নম্বরে জেডিইউ আর আরজেডি সব দিক দিয়েই তিন নম্বরে। পুরো অঙ্ক হিসেব মিলে যাবে। ঠিকঠাক হিসেবটা কষতে হবে তো। বিজেপি আরজেডিকে ছোট করার জন্য যেমন করে খুশি একটা খবর নিয়ে ভাসিয়ে দিলাম, সেটা বললে কি হয়? সেটা ভোট মানে বললে কি হয় দর্শক? সেটা বললে কি হয়? এই যে খবরটাকে ভাসিয়ে দিল, সেটা বললে কি একটা অংশ মিডিয়ার খুব কিন্তু এটা লিখছে, ছাপছে, ভুল বোঝাচ্ছে। অঙ্ক ঠিক করে বুঝতে হবে এবং বোঝাতে হবে, নাহলে কিন্তু হবে না। নিশ্চয়ই কিছু ধান্দা আছে, এই জন্য এরকম খবর টবর ভাসিয়ে দেওয়া। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে বা যদি আমি ভুল ব্যাখ্যা দিই সেটাও নিশ্চয়ই বলবেন। অবশ্যই যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।